বাচ্চার কাল্লা কেটে রাখছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার এই খামারে তিনশো ষাট পিস হাঁসের বাচ্চা দিয়ে খামারটি শুরু করা। বাচ্চাগুলোর বয়স আজ তিন দিন। তো আপনারা বলতে পারেন এই তিন দিনে কয়টা বাচ্চা মারা গেছে। আপনারা জানেন গরমের অবস্থা খুব খারাপ। তো আমার এই খামারে গদাগদি করে বা বাচ্চার চাপে পড়ে মাত্র তিন দিনে তিন পিস বাচ্চা মারা গেছে এবং একটি দুর্ঘটনার কারণে দ্বিতীয় দিন দশটা বাচ্চা মারা গেছে। মোট তিন দিনে তেরো পিস হাঁসের বাচ্চা মারা গেছে। তো আপনারা হয়তোবা বলতে পারেন কি দুর্ঘটনা হলো। এখানে আমার একটু অলসতার কারণে একটি দুর্ঘটনা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মশারির মতন করে চারপাশ দিয়ে ঘিরে তার ভিতর বাচ্চাগুলো রাখা। তো দ্বিতীয় দিন এই রকম নেট দিয়ে ঘেরাই ছিল, কিন্তু নিচ দিয়ে কিছু ছিল না। তার কারণে দ্বিতীয় দিন ইঁদুর কিংবা চিকে খামারের ভিতর ঢুকে একটি নয় দুটি নয় মোট দশটি বাচ্চার কাল্লা কেটে রাখছে। তো যে সময় এই দুর্ঘটনা হয় তখন বাচ্চাগুলো অনেক চিল্লাচিল্লি করতেছিল। তো আমি ঘরের ভিতর থেকে চিল্লাচিল্লি শুনতে পাচ্ছিলাম। আমি ভাবছি হয়তো বা কারেন্ট নাই, অন্ধকারের কারণে বাচ্চাগুলো চিল্লাচিল্লি করতেছে। এই ভেবে আমি আর খামারে আসলাম না। আমি যদিও সেই সময় খামারে আসতাম তাহলে হয়তো বা এই ক্ষতি এত বড় হতো না, দুই একটাতেই সীমাবদ্ধ থাকতো। তো এটা হচ্ছে আমার অলসতার কারণ বা ভুল। তো আপনারা এই রকম ভুল করবেন না। আমি আমার খামারের যেসব বিষয়ের বাস্তবতার সম্মুখীন হই সেই সব বিষয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।